প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটা কথা স্মরণ করে দেই। এটা আমাদের মোটামুটি ফেব্রুয়ারি মাসের শেষের দিকে ভিডিওটা হচ্ছে। এই সময়ে আমরা দেখি যে মার্চ, এপ্রিল বা জুন জুলাইয়ের দিকে প্রচুর টেম্পারেচার অনেক হাই থাকে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকে। ওই সময় সাধারণত সবজি চাষ খুব একটা মানুষ করতে চায় না, কারণ সবজি চাষে অতিরিক্ত বৃষ্টিতে নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। যেহেতু আমরা একটু আরামপ্রিয় মানুষ, অনেকেই রিস্ক একটু কম নেই, যার কারণে শীতের সময় আমরা সবাই সবজি চাষ করি। কিন্তু আমরা এই জিনিসটা মাথায় নিতে চাই না যে সবাই যখন চাষ করে তখন চাষ না করে যেই সময়টা কেউ চাষ করে না ওই সময়টা যদি আমরা চাষাবাদ করতে পারি, তাহলে ফলন যাই হোক আপনার দাম থাকবে আপনার 100 100। সেই জায়গা থেকে এই সময়ে একটু মাথায় রাখবেন, একটু কথাটা ভালোভাবে খেয়াল করবেন। এই সময়ে যারা মরিচ চাষ করে সর্বনিম্ন মরিচের দাম থাকবে 300 থেকে 400 টাকা, এটা একটু মাথায় রাখবেন। আর এই সময়ের জন্য সবচাইতে বেস্ট আমাদের জাত হচ্ছে ধূমকেতু। তারপর ধূমকেতু পরে আমাদের ওয়ান প্লাস আছে, নাগাফায়ার আছে, এগুলো আপনারা চাষাবাদ করতে পারেন। এই যে হিট টেম্পারেচার, মানুষ আতঙ্কে থাকে যে মরিচ গাছে পুকটি লেগে যায়, যার কারণে চাষ করে না, কম চাষ করে, এই বৃষ্টিতে নষ্ট হয়, গাছের উইল্টিং হয়, ঢলে পড়ে, গাছে পুকটি লাগে, বলে যে আমি এত টাকা ইনভেস্ট করে আমি চাষ করবো না মরিচ। কিন্তু ওই রিস্কটা যে নিতে পারে, আপনি যদি সফল হতে চান অবশ্যই আপনাকে রিস্ক নিতে হবে। যখন আপনি রিস্ক নিয়ে চাষ করবেন, আপনার ধরুন অর্ধেক গাছ নষ্ট হয়ে গিয়েছে, তারপরে মাথায় রাখবেন প্রত্যেকটা গাছ 3 থেকে 5 কেজি পর্যন্ত মরিচ দেয়। 1 কেজি মরিচের দাম যদি আপনার 300 টাকাও হয়, বাদ দেন 300 টাকা, 200 টাকাও হয়, আপনার এক বিঘায় মরিচ গাছ লাগতেছে মোটামুটি 4,500। সেখানে যদি আপনার 2500 গাছও টিকে, একটা গাছ থেকে যদি আপনি এই 3 কেজি মরিচও পান, প্রত্যেক কেজির দাম যদি 250 টাকা হয়, তাহলে আপনার এক বিঘা জমিতে কত টাকা হচ্ছে আমি আর হিসাব না করলাম, আমি হিসেবে কাঁচা, আপনারা হিসাব করে নেবেন। প্রিয় দর্শক, সেখান থেকে আপনারা এই সময়ে যদি একটু রিস্ক নিতে পছন্দ করেন, তাহলে অবশ্যই সবজি যেই সবজি করেন পাশাপাশি পরীক্ষামূলক একটু হলেও আপনি অবশ্যই ধূমকেতু কিংবা ওয়ান প্লাস অথবা নাগাফায়ার মরিচটা চাষাবাদ করবেন, শুধু বাজারটা দেখার জন্য। আপনাকে বলছি না যে আপনি 1 বিঘা বা 5 বিঘা করেন, আপনি 10 শতক করেন, আপনি ট্রায়াল দেন, যদি ভালো না লাগে তারপর অবশ্যই আমাদেরকে জানাবেন যে না ভাই আমি মরিচ করে ভালো করতে পারি নাই।